আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। INCOME BD শূন্য তিরির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো একটা চমৎকার মাইনিং সাইট নিয়ে, পিসিএম মাইনিং সাইট নিয়ে। এটা কিন্তু অলরেডি হচ্ছে আইস নেটওয়ার্ক থেকে কিন্তু এটা সাপোর্ট করতেছে, মানে আইস নেটওয়ার্কের ব্লকচেনের আন্ডারে এটা কিন্তু লিস্টেড করবে। আর দু থেকে তিন মাস পরে কিন্তু এটা আমরা কি উইথড্র করতে পারবো, মানে হচ্ছে আইস নেটওয়ার্ক কিন্তু মেইন নেট চলে আসবে। তো যাই হোক, আমার কিন্তু অলরেডি এইখানে সতেরো সেন্টের মতো আমার পিসিএম মাইনিং কালেক্ট করা হয়ে গেছে। তো এটা কিন্তু নতুন প্রজেক্ট, অলরেডি কিন্তু এটা ভাইরাল প্রায়। আপনারা যত দ্রুত তাড়াতাড়ি এখানে কিন্তু অ্যাকাউন্ট করবেন, এটা কিন্তু পেমেন্ট পাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, মানে হচ্ছে পেমেন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি হান্ড্রেড পার্সেন্ট কোনো সাইটই বলি না যে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, এরকম কোনো সাইট আমি বলি না, জানার কারণ কোনো সাইটকে বিশ্বাস করা যায় না, কারণ কোনো সাইট হচ্ছে ব্যক্তিগত না। তো যাই হোক, এই সাইটটাতে কীভাবে হচ্ছে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার জন্য তার আগে আমি বলে নিই, এটা যে আইস নেটওয়ার্ক যে সাপোর্ট করতেছে, তো সাপোর্ট করার বিষয়টা একটু আপনাদের কাছে ক্লিয়ার করে দিই। তো আমি সরাসরি হচ্ছে তাদের আইস নেটওয়ার্কের হচ্ছে অফিসিয়ালি অ্যাপে চলে যাবো। দেখেন পোস্টে এটা অলরেডি হচ্ছে, এটা অলরেডি কিন্তু একদিন আগে পোস্টটা করেছে। দেখেন এখানে কিন্তু আইস নেটওয়ার্ক এখানে নিজে নিজস্ব তারা কিন্তু ব্লকচেনে নিয়ে আসবে এই ওয়ালেটটা, তারা কিন্তু এটা কিন্তু ফুলফিলিভাবে এখানে বলে দিয়েছে। এখানে কিন্তু কত মিলিয়ন ইউজার রয়েছে সব টোটাল এখান থেকে ডিটেলসগুলো কিন্তু পড়তে পারবেন। তো যাই হোক, আমরা ওগুলো যাচ্ছি না, কারণ আইস নেটওয়ার্ক একটা ভালো প্রাইস দিছে, তারা সাপোর্ট করতেছে, তাদের ব্লকচেনে নিয়ে আসবে মাইনিং করার জন্য। তো যাই হোক, আমরা তাতে এখানে মাইনিং করব। তো যাই হোক, মাইনিং করার জন্য সর্বপ্রথম হচ্ছে আপনি চলে যাবেন ভিডিও ডেসক্রিপশনে। ভিডিও ডেসক্রিপশনে আসার পর এখানে দেখবেন আজকে সাইট লিঙ্ক ক্লিক করার পর আপনাকে সরাসরি আমাদের টেলিগ্রামে নিয়ে আসবে। আমি যদি দেখাই, এই যে টেলিগ্রামে এই পোস্টে নিয়ে আসবে, দেখতে পাচ্ছেন। এই পোস্টে নিয়ে আসার পর দেন এইখানে দেখতে পারবেন সর্বপ্রথম দেখতে পারবেন একটা লিঙ্ক রয়েছে। দেন তারপরে একটা এখানে রেফার কোড দেওয়া রয়েছে, রেফার কোডটাতে কপি করবেন, জাস্ট চাপ দিয়ে ধরবেন, আবারও চাপ দিয়ে ধরবেন, এতটুকু কপি করবেন। কপি করার পর দেন আপনি কি করবেন, এই যে এখানে যে অ্যাপস লিঙ্ক দেখতে পাচ্ছেন, জাস্ট অ্যাপস লিঙ্কে ক্লিক করে দিবেন। এই অ্যাপস লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এইরকম অপশন আসবে, মানে আপনার এখানে কিন্তু ইনস্টল লেখা থাকবে। আমার কিন্তু এখানে ওপেন লেখা আছে, কারণ আমি এখানে অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। তো আপনার কি কীভাবে আসবে সেটা দেখাচ্ছি। তো দেখেন আপনার সরাসরি লিঙ্কে ক্লিক করলে এরকম অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্টল লেখা আসছে, আপনারা এরকম ইনস্টল লেখা আসবে, জাস্ট ইনস্টলে ক্লিক করে দিবেন। ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর এটাকে ইনস্টল করে নেবেন। তো আমি ভিডিওটা স্কিপ করলাম। স্কিপ করার পর দেখেন এটা ইনস্টল হয়ে গেল। ইনস্টল হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ওপেন লেখা রয়েছে, জাস্ট ওপেনে ক্লিক করে দিবেন। তো আমি হচ্ছে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে নতুন একটা টপ আপ শো করবে। একটু ভিডিওটা মূলত মনোযোগ সহকারে দেখুন। এখানে দেখতে পারবেন যে টিক মার্ক রয়েছে, মানে তীর চিহ্ন রয়েছে। জাস্ট তীর চিহ্নতে কয়েকবার ক্লিক করে দিবেন, কয়েকবার তীর চিহ্ন আসতে পারে। দেন তীর চিহ্নতে কয়েকবার ক্লিক করে দেওয়ার পর দেন এরকম অপশন আসবে, দেখেন আবারও টিক চিহ্নতে ক্লিক করবো আমরা। তো টিক চিহ্নতে ক্লিক করার পর লাস্ট যে রয়েছে এখানে কিন্তু আর্ন রয়েছে, এখানে জাস্ট আর্নে ক্লিক করলে কিন্তু আমাদের হচ্ছে পরবর্তী স্টেপ নিয়ে যাবে। দেখেন আর্নে ক্লিক করার পর দেন আমাদের কিন্তু এরকম লগ ইন পেজে নিয়ে আসবে। তো আমরা কিন্তু লগ ইন করবো না, আমরা হচ্ছে সাইন আপ করবো। সাইন আপ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা রয়েছে, জাস্ট এখানে সাইন আপে ক্লিক করে দেবেন। তো সিম্পলি সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এরকম টপ আপ শো করলে জাস্ট আপনি কী করবেন, এটাকে ওকে করে দিবেন। দেন আমি এটা ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এরকম টপ আপ মেনু শো করবে। আপনাকে এই সবগুলো কিন্তু ফিল আপ করে দিতে হবে। প্রথম ঘরে ইমেল দিতে হবে। দেন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাপচার রয়েছে, জাস্ট ক্যাপচারটাও কিন্তু এখানে ফিল আপ করে দিতে হবে। এখানে একটা ইমেল, প্রথম ঘরে ইমেল, দেন এখানে একটা ক্যাপচার দিতে হবে। ক্যাপচারটা কোথায় পাবেন, এই যে এখানে যে আপনার ক্যাপচার দেখাবে সেই ক্যাপচারটা এখানে বসিয়ে দেবেন। দেন আপনি এখানে ভেরিফাই কোডে ক্লিক করে ইমেল থেকে কোড নিয়ে আসবেন। কোড নিয়ে এসে কিন্তু এখানে এই ঘরে কিন্তু কোড বসিয়ে দিতে হবে। দেন তারপরে কিন্তু পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি সবগুলো ফিল আপ করে দিচ্ছি। দেন নিচের কোডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে আমি একটা রেফার কোড দিচ্ছি, ভিডিও ডিসক্রিপশনে এনে যে রেফার কোড দেখতে পাচ্ছেন, অথবা রেফার যে কোডটা কপি করলেন ওইখান ওইখান থেকে কপি করে নিয়ে এসে লাস্টের কোডে দিয়ে আপনি কিন্তু কন্টিনিউতে প্রেস করে দেবেন। তো আমি জাস্ট আমি কন্টিনিউতে প্রেস করে দিলাম, একটা রেফার কোড ব্যবহার করে এখানে আমি কিন্তু কন্টিনিউতে প্রেস করলাম। কন্টিনিউতে প্রেস করার পর আর একটু ওয়েট করবো। ওয়েট করার পর দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুলিভাবে ক্রিয়েট করা হয়ে গেলো, মানে রেজিস্ট্রেশন সাকসেসফুলি লেখা উঠছিল কিন্তু, তো আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা সরাসরি এখানে আমাদের লগ ইন পেজ আবারও নিয়ে আসবে ব্যাক করে। তো আমরা লগ ইনটা করে নেব। এখানে ইমেল শো করবে, আপনি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে ক্লিক করে দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনকে ক্লিক করার পর আপনাকে সরাসরি কিন্তু এরকম পেজে নিয়ে আসবে। আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে ক্রিয়েট করা হয়ে গেছে। দেন আপনার এখানে কিছু কাজ রয়েছে, সেই কাজটা মূলত করতে হবে। দেখেন আমার কিন্তু এখানে পিসি সবগুলো জিরো জিরো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সবগুলো জিরো জিরো পয়েন্ট রয়েছে। আমাদের এখানে কিন্তু মাইনিংটা অন করতে হবে। মাইনিংটা কিন্তু চব্বিশ ঘন্টা পর পর মূলত হচ্ছে অন করতে হয়, যেরকম আমরা অন্য ফ্রি মাইনিংয়ে সাইটে কাজ করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন মাইনিং লেখা রয়েছে, জাস্ট এইখানে মাইনিং করবেন। এভরিডে এরকমভাবে এখানে ক্লিক করে দেওয়া হবে। মাইনিংয়ে ক্লিক করার পর দেখেন এরকম টপ আপ শো করবে, মানে ট্যাপ টু মাইনিং লেখা থাকবে। এভরিডে কিন্তু এখানে এখানে এসে কিন্তু ট্যাপ টু মাইনিং এখানে ক্লিক করে চব্বিশ ঘন্টার টাইম কাউন্টডাউন হবে, আমাদের কিন্তু মাইনিংটা অন করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম, ট্যাপ টু আর্ন বা ট্যাপ টু মাইনিং লেখা থাকবে, এখানে ক্লিক করে দেন। দেখেন আমাদের মাইনিংটা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে গেল। নিচে কিন্তু আমাদের টাইমটা কাউন্টডাউন হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে টাইম টাইমটা কাউন্টডাউন হচ্ছে, মানে আমরা চব্বিশ ঘন্টা পর আবার এখানে এসে মাইনিংটা অন করতে পারবো। তো দেখেন আমাদের কিন্তু হচ্ছে মাইনিংটা অন হয়ে গেছে। এখানে দেন আরও কিছু কাজ রয়েছে, সেগুলো বিষয়ে দেখব। এখানে দেখতে পাচ্ছেন টোটাল মেম্বার অ্যাক্টিভ রয়েছে, কারণ একটা নতুন একটা পড়ে আসছে এবং এই কারণে অল্প মেম্বার রয়েছে, এটা কিন্তু প্রচুরই ভাইরাল হয়ে যাবে। দেন দেখতে পাচ্ছেন আরও কিছু আপডেট রয়েছে, এখানে উইড্রো বাটন রয়েছে, জাস্ট এটাকে কিন্তু উইড্রো আমরা করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে উইড্রো এনেবল এখন করে দেন, এনেবল করে দিলে কিন্তু আমরা ওটাকে উইড্রো করে নিতে পারবো। তো যাই হোক, এখানে আরও কিছু ফিউচার মানে আপডেট রয়েছে, সেগুলো দেখবো এবং নেক্সট আরও আরও ভালো কিছু আমরা এখান থেকে কয়েন কীভাবে কালেক্ট করবো সে বিষয় নিয়েও কিন্তু ভিডিওটা মূলত নিয়ে আসা হবে। এক ভিডিওতে এতগুলো দেখানো যায় না। তো যাই হোক, এখানে আমরা ব্যাক পেজ করলাম।
তো ব্যাক পেজ করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, জাস্ট আমরা এটাতে ক্লিক করলাম। মাঝখানে যে অপশনটা রয়েছে এখানে কিন্তু আমাদের ওয়ালেটটা রয়েছে। এখানে চাইলে আমরা এখানে এই যে ওয়ালেট সেন্ড রিসিভ আমরা কিন্তু এগুলো করতে পারবো, সেন্ড রিসিভ করতে পারবো আমাদের কয়েনগুলো কালেক্ট করা হয়ে গেলে পর। তো দেখেন এগুলো পরে দেখাবো একদিন ইনশাল্লাহ। দেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন আর একটা অপশন রয়েছে লাস্টে স্টেপটা, এইখানে লেস্টটা এই এই এটাতে ক্লিক করবেন। লেস্টে মেনুতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার প্রোফাইলটা শো করবে। দেন প্রোফাইল শো করার পর এখানে অনেকগুলো বিষয় রয়েছে। দেন এখানে আপনাকে ইনভাইট করার জন্য, মানে ফ্রেন্ডকে রেফার করার জন্য আপনি একটা ইনভাইট কোড পাবেন, সেটা এখানে দেখতে পারবেন ইনভাইট ইউজার লেখা রয়েছে। জাস্ট ইনভাইট ইউজার এই তীর তীর মার্কেটটি ক্লিক করবেন, তীর যে রয়েছে এখানে ক্লিক করার পর এখানে আপনাকে কি করতে হবে, এই যে আপনার কপি রেফার এতে ক্লিক করবেন, আর নিচে টুইটার এবং টেলিগ্রাম গ্রুপে এগুলো কিন্তু জয়েন করে রাখবেন। তো যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন কপি, কপিতে ক্লিক করলে আপনার রেফারটা কিন্তু কপি হয়ে যাবে এবং বন্ধু বান্ধবের মাধ্যমে কিন্তু শেয়ার করে দিতে পারবেন। তো ভিডিওটা মূলত আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো বিষয় নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।